নমস্কার সবাইকে, গৃহবধূ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি, ঝাল সুজির রেসিপি। কড়াতে অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে বাদাম ভেজে তুলে রাখবো। সানডে মানেই তো হলিডে, হলিডে মানেই কর্তামশাইয়ের বাড়িতে থাকা আর ব্রেকফাস্টে নতুন কিছু আবদারের জন্য রিকোয়েস্ট করা। তো চটজলদি কীভাবে ঝাল সুজির রেসিপি বানানো যায় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো দেখে নেওয়া যাক। বাদামগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। আর ঝাল সুজির জন্য আমি আলাদা করে আলু, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি। কড়াতে বাদাম ভাজার যে তেলটা অবশিষ্ট ছিল তার মধ্যেই আমি অল্প একটু জিরে দিয়ে দিয়েছি। তোমরা এটাকে ঝাল সুজিও বলতে পারো, আবার সুজির উপমাও বলতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আমি শুকনো লঙ্কা একটা কুচি কুচি করে কেটে দিয়ে দেব। তোমরা এতে কাঁচা লঙ্কা কিংবা চিলি ফ্লেক্স থাকলে অ্যাড করতে পারো। শুকনো লঙ্কা কুচি করে কেটে ঝাল সুজিতে দেওয়া তার ফ্লেভারই একটা আলাদা আসে। তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সবজিগুলো, আলু, গাজর, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে একটু হালকা হাতে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ। হাতে অল্প সময় থাকলে তোমরা কিন্তু এইভাবে একটু চটজলদি ঝাল সুজির রেসিপিটা বানিয়ে খেতেই পারো। কথা দিচ্ছি, খুবই ভালো লাগবে। লবণ দিয়ে দেওয়ার পর আমি একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম গুঁড়ো লঙ্কা, শুকনো গুঁড়ো লঙ্কা আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে খুন্তি করে ভালো করে সবজির সাথে মশলাগুলোকে মিক্সড করে নেব। অল্প একটু ভেজে নেব নাড়াচাড়া করে, ওই 3 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। তারপর দিয়ে দেব 1.5 কাপ মতো সুজি। আমি এখানে আন্দাজ করে দিয়েছি, তোমরা মেজারিং কাপে 1.5 কাপ সুজিও নিতে পারো বা তোমরা তোমাদের যতটা দরকার ততটা নিতেই পারো। তারপর সুজিটার সাথে সবজিগুলোকে আমি বেশ ভালো করে মিক্সড করে নেব। সুজিটাও ভাজা হয়ে যাবে আর সবজিগুলোর সাথে গায়ে গায়ে লেগে যাবে।
এখানে কিন্তু আমি আলাদা করে সুজিটা ভেজে রাখিনি। সুজিটা ঠিক সবজির সাথে মিশে এলে তখন আমি অল্প অল্প করে জল দিতে থাকব। বেশি করে কিন্তু জল দিয়ে দেব না, কারণ বেশি জল দিয়ে দিলে পরে সুজি আবার ওভারকুকড হয়ে যাবে। ওভারকুক হলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। কিন্তু তোমরা সব সময় কিন্তু নাড়তেই থাকবে, কারণ কড়াতে যেন না লেগে যায়। অল্প অল্প করে জল দেবে আর সামান্য হালকা হাতে নাড়তে থাকবে। দেখো আমি একভাবে কিন্তু অনেকটা জল দিয়েও দিচ্ছি না, আবার কিন্তু আমি খুন্তি করে মানে কড়াটা ঝাল সুজিটা আমি নাড়াচাড়াও করা বন্ধ করে দিইনি। এইভাবে ঠিক সিদ্ধ হয়ে এলে পরে সুজিটা অল্প একটু চিনি দিয়ে দেব। তারপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো একটু চাট মশলা। অল্প সময়ের মধ্যে সত্যি বলছি এই ঝাল সুজিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কর্তামশাই কিন্তু খেয়ে সত্যিই খুব প্রশংসা করেছে। তোমরাও কিন্তু ছুটির দিনে এরকম হাতে অল্প সময় থাকলে পরে ব্রেকফাস্টে এরকম কিছু বানাতেই পারো। বানিয়ে সার্ভ করে দিলাম। ভালো লাগবে অবশ্যই, কথা দিচ্ছি। স্যালাড সস দিয়ে পরিবেশন করো। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না যেন। সাবস্ক্রাইব।